নমস্কার বন্ধুরা, Bhumi Katha-য় আপনাদের স্বাগত জানাই এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কিছুদিন ভিডিও আপলোড আপনাদের সামনে না দেওয়ার জন্য। তো আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। বিষয়টি হচ্ছে, অনেকেই আছেন যারা ওয়ারিশের সম্পত্তি কেনেন এবং দুই একটি ওয়ারিশকে বাদ দিয়ে সম্পত্তিটি, ধরুন পাঁচটি ওয়ারিশ আছে, আপনারা তিনটে ওয়ারিশকে নিয়ে পাঁচজনের সম্পত্তি কিনে নিচ্ছেন বা বলছেন তাদের কোনো অবজেকশন নেই, তারা জানে, তারা আসবে না, তারা সই করবে না দলিলে ইত্যাদি ইত্যাদি। তো একটি কথা মাথায় রাখুন এবং খুব ভালোভাবে এটাই মাথায় রেখে দিন বিষয়টি, যে ওয়ারিশের কখনো মৃত্যু হয় না, ওয়ারিশ কখনো মরে না। অতএব আপনি যখন ওয়ারিশের সম্পত্তি কিনছেন, অবশ্যই সম্পূর্ণ ওয়ারিশকে নিয়ে দলিলে রেজিস্ট্রারি করে নেবেন এবং সমস্ত ওয়ারিশের কাছ থেকে সম্পত্তিটি নেওয়ার চেষ্টা করবেন। এখন বিভিন্ন দালালের মাধ্যমে এবং কিছু অসৎ লোকের, যাদেরকে টাউটার বলা হয়, তারা এরকমভাবেই আপনাদেরকে বোঝাচ্ছে যে দুজনের জায়গায় তিনজন, তিনজনের জায়গায় চারজন ইত্যাদি ইত্যাদি করে ওয়ারিশকে ফাঁকি দিয়ে সম্পত্তিটি আপনাকে বিক্রি করে দিচ্ছে এবং আপনি সেই সম্পত্তিটি সরল মনে নেওয়ার চেষ্টা করছেন না জেনে। তো আপনি এটুকু জেনে রাখুন, ওয়ারিশের সম্পত্তি যখনই কিনবেন সম্পূর্ণরূপে ওয়ারিশদেরকে সেখানে হাজির করে সম্পূর্ণ ওয়ারিশকে সেখানে শো করিয়ে তার সম্পত্তিটি নেবেন এবং সম্পূর্ণ ওয়ারিশ যেন আপনার সেই দলিলে দাতা হিসাবে বা বিক্রেতা হিসাবে সই করে। হ্যাঁ, এটি যদি না হয় তো আপনি একটু মাথায় রাখুন যে আপনি সেই সম্পত্তিটি নেওয়ার জন্য একটি ভুল করছেন। কেননা ওয়ারিশের মৃত্যু হয় না। সেই ওয়ারিশ বা তার ওয়ারিশ যদি সেই সম্পত্তিটি আবার তার অংশটুকু দাবি করে, তো সে আইনের মাধ্যমে গেলে আপনাকে সেই সম্পত্তি ফেরত দিতে আপনি বাধ্য থাকবেন, আপনি বা আপনার ওয়ারিশও ফেরত দিতে বাধ্য থাকবে। তাই ওয়ারিশের সম্পত্তি কেনার সময় অবশ্যই ওয়ারিশের সার্টিফিকেট এবং ওয়ারিশ সঠিকভাবে যাচাই করে কিনুন। কোনো রকম কোনো টাউটার বা দালাল বা কোনো অসৎ মানুষের প্রলোভনে পড়ে ওয়ারিশের সম্পত্তি না জেনে কিনবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।